যে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আর মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বের করে দিয়েছিলেন। কেন? ওই যে একটা গাছের কাছে আল্লাহ তাআলা যাইতে নিষেধ করেছেন, তারপরও গিয়েছে এবং ফল খাইছে বিধায় তাদেরকে কি করছে? জান্নাত থেকে বের করা হয়েছে। এবার হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শ্রীলঙ্কায় আর মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কার জেদ্দায়। বোঝা যাচ্ছে কথা? বাবা আদম শ্রীলঙ্কা বৈশা কান্দে, আল্লাহ বড় ভুল কইরা ফেলছি, মাফ কইরা দেন। হাওয়া কান্দে মক্কার জেদ্দা শহরে বৈশা কান্দে, আল্লাহ ভুল করেছি, মাফ করে দেন, মাফ করে দেন। এরকম 300 থেকে 350 বছর এরকম আল্লাহর দরবারে কাঁদতেছিলেন। আল্লাহু আকবার। 3 থেকে 350 বছর কাঁদতেছিলেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদম আর মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফাতালাক্কা আদামু মির রাব্বিহি, আল্লাহ তাআলার পক্ষ থেকে আদমকে কালিমাতিন ফাতাবা আলাইহি, কিছু কালিমা, কিছু বাক্য শিখায়া দিছে যে এই বাক্য বইলে আমার কাছে মাপ চাও, আমি ক্ষমা করব। সুবহানাল্লাহ। কিছু বাক্য, কিছু কালেমা এরকম শিখায়া দিছে। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ দয়াশীল। বলেন না সুবহানাল্লাহ। কালিমা শিখাই দিছে। সেই কালিমাগুলো কি? ক্বালা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরত আদম মা হাওয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে এইভাবে দোয়া করতেছিলেন। ক্বালা, তারা বলতেছিলেন, রব্বানা, হ্যাঁ আমাদের রব, জলামনা, আমরা জুলুম করেছি, আনফুসানা, আমাদের নফসের উপর। আল্লাহ তাআলার কাছে এইভাবে বলতেছে, আল্লাহ নিজেদের নফসের উপর জুলুম করতেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি আল্লাহ ক্ষমা না করেন, ওয়া তারহামনা, আপনি যদি আমাদের উপর রহম না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাইলে আমরা অনেক ক্ষতিগ্রস্তের ভিতরে পড়ে যাব। এইভাবে দোয়া করতেছিলেন। আমরা এইভাবে দোয়া করতে পারবো তো ইনশাআল্লাহ? আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম যেইভাবে দোয়া করছিলেন, আমরাও কিন্তু নামাজে বসে এইভাবে দোয়া করতে থাকি। এই দোয়াটা বেশি বেশি পড়বেন। এইভাবে আদম আলাইহিস সালাম আর মা হাওয়া আলাইহিস সালাম যখন এইভাবে দোয়া করলেন, আল্লাহ তাআলা তাদের তওবা কবুল কইরা আবার দুইজনকে একসাথ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
একসাথ করে দিয়েছেন কোন জায়গায়? আরাফার ময়দানে। আরাফা শব্দের অর্থ হইল পরিচিতি লাভ করা। আরাফা শব্দের অর্থ কি? পরিচিতি লাভ করা। ওই দুই জায়গায় বৈশা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আর মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুইজনকে আল্লাহ তাআলা একত্র করে দিয়েছেন, পরিচয় করা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, সেজন্য আমাদেরও যদি জীবনে কোনো ভুল হয়ে থাকে, আমাদের কোনো গুনাহ হয়ে থাকে, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খাঁটি দিলে তওবা করব, আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেবেন। বলুন আমিন। আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে পারবো তো ইনশাআল্লাহ? ভাই আল্লাহ আপনি আমাদের সকলকে মাফ করে দেন, বলুন আমিন।